একটা ছেলেকে দেখেছিলাম একসময় পেট্রোল পাম্পে কাজ করতে। ময়লা জামা, ঘামে ভেজা গামছা আর হাতে মাত্র এক হাজার টাকার বেতন। মানুষ তাকে চাকর বলে ডাকত, কেউ সালামও দিত না। কিন্তু আজ সেই ছেলেই এই পুরো পাম্পের মালিক। কীভাবে? কি এমন ঘটেছিল যে এক অপমানই তার জীবন বদলে দিল? শোনো, এই গল্পটা শুধু একটা ছেলের নয়, এটা বিশ্বাস হারানো প্রতিটি মানুষের গল্প। গল্পটা শোনো, চেষ্টা করলে তুমিও পারবে। এক হাজার টাকার চাকরি থেকে মালিক হওয়ার গল্প। চট্টগ্রামের আনোয়ারা উপজেলার এক ছোট্ট গ্রামে জন্ম নেয় রফিক। বাবা ছিলেন রিকশাওয়ালা, মা গৃহিণী। পাঁচ ভাই বোনের মধ্যে রফিক ছিল তৃতীয়। পরিবারের অবস্থাটা ছিল এমন যে একবেলা ভাত মিললে অন্যবেলা লবণ দিয়ে পেট ভরতে হতো। রফিক ছোটবেলা থেকেই বুঝে গিয়েছিল, পড়াশুনো না পারলে টিকে থাকা যাবে না। কিন্তু ভাগ্যের পরিহাস, এসএসসি পরীক্ষার আগেই তার বাবা অসুস্থ হয়ে পড়েন। স্কুলের ফি, বই, এমনকি খাবার জোগাড় করাও অসম্ভব হয়ে পড়ে। বাধ্য হয়ে রফিক স্কুল ছাড়ে। একদিন গ্রামের মসজিদের ইমাম তাকে বলেন, বাবা, কাজ করলে লজ্জা নাই, চুরি করলেই লজ্জা। শহরে গিয়ে কিছু একটা করো। এই কথাটাই হয়তো তার জীবনের প্রথম দিক নির্দেশনা ছিল। চট্টগ্রাম শহরে প্রথম দিন এক গামছা, একটা ব্যাগ আর দুইশো টাকা নিয়ে রফিক রওনা দেয় চট্টগ্রাম শহরে। তার কাকাতো ভাইয়ের মাধ্যমে একটা পেট্রোল পাম্পে ছোট চাকরি পায় হেল্পার হিসেবে। বেতন কত? মাত্র এক হাজার টাকা। প্রথম দিন সে যখন পাম্পে দাঁড়িয়ে গ্রাহকদের গাড়িতে তেল দিচ্ছিল, তখন মালিকের ছেলে পাশ দিয়ে যেতে যেতে হেসে বলে উঠল, এই নতুন ছেলে, পেট্রোল ঢালতে পারিস তো? তেল না ফেলিস আবার। সবার সামনে রফিক চুপ করে থাকে, কিন্তু ভেতরে এক আগুন জ্বলে ওঠে। একদিন আমি এই পাম্পের মালিক হব। সেদিনের সেই অপমানটাই ছিল তার জীবনের মোড় ঘোরানো মুহূর্ত। রফিক অন্যদের চেয়ে বেশি কাজ করত। রাতে দোকান বন্ধ হওয়ার পরেও সে ট্যাঙ্ক, পাম্প মেশিন, ইনভয়েস, হিসাব সব কিছু শিখে ফেলেছিল। সে জানত, এই সব জিনিস বুঝতে পারলে একদিন নিজের ব্যবসা চালাতে পারব। একদিন ম্যানেজার মজুমদার সাহেব দেখে অবাক হয়ে জিজ্ঞেস করলেন, রফিক, তোকে কে বলছে এত কিছু শেখার? রফিক হাসল, স্যার, জানলে ক্ষতি কি? মজুমদার সাহেব মাথা নেড়ে বললেন, তুই আলাদা ছেলে রে।
এক হাজার টাকা বেতনের মধ্যে রফিক দুইশো টাকা ঘরে পাঠাত, দুইশো টাকা খরচ করত আর বাকি ছশো টাকা জমাত। সে খাতার এক কোণে লিখেছিল, একদিন নিজের পাম্প হবে, নাম হবে ভোরের আলো ফুয়েল স্টেশন। চার বছর টানা সে একই পাম্পে কাজ করে আর রাতে ঘরে ফিরে হিসাব শেখে। কেউ ঘুমাতো, রফিক পড়ত। তেল কিনে কত লিটার বিক্রি করলে লাভ হয়, মার্জিন কত, লাইসেন্স কিভাবে নেয়, সব কিছু তার মাথায় জমে উঠছিল। নাম তার রফিক। এখন রফিকের কাজের পাঁচ বছর পার হয়ে গেছে। এখন সে সিনিয়র সেলসম্যান, বেতন চার হাজার পাঁচশো টাকা। কিন্তু রফিক জানে এটাই জীবনের শেষ ধাপ নয়। প্রতিদিন ভোরে সে নামাজ পড়ে পাম্পে আসে। অন্যরা যখন শুধু কাজ শেষ করে চলে যায়, রফিক তখন বসে হিসাব মেলায়। একদিন নিজের পাম্প হলে কিভাবে চালাবো, এই প্রশ্নের উত্তর সে নিজের খাতায় লিখে রাখে। একদিন সকালে পাম্পে মালিকের বড় ছেলে ঢাকা থেকে আসে। পাম্পের ক্যাশে কিছু হিসেব গড়মিল হয়, সবাই ভয় পেয়ে যায়। রফিক এগিয়ে গিয়ে বলে, স্যার, গতরাতে ট্যাঙ্কে লোড কম ছিল, তাই হিসেব এমন দেখাচ্ছে। আপনি চাইলে আমি মেশিন থেকে লিটার কাউন্টার মিলিয়ে দেখাতে পারি। ছেলেটা অবাক হয়, তুই জানিস এত কিছু? রফিক হাসে, দেখে দেখে শিখেছি স্যার। সেদিনই মালিকের ছেলের মুখে বেরিয়ে আসে, এই ছেলেটা একদিন অনেক বড় হবে। রফিকের মনে তখন একটাই স্বপ্ন, নিজের ব্যবসা। সে তার এক বন্ধুর সঙ্গে মিলে ঠিক করল, ছোট একটা মোবাইল অয়েল দোকান খুলবে। সব মিলিয়ে পুঁজি লাগবে প্রায় পঁচিশ হাজার টাকা। রফিক তার পাঁচ বছরের সঞ্চয় থেকে কুড়ি হাজার টাকা দেয় আর বন্ধু কামাল দেয় পাঁচ হাজার। দোকান খুলে যায় রফিক অ্যান্ড কামাল লুব সার্ভিস নামে। প্রথম দিকে কিছুটা বিক্রি হয়, কিন্তু কয়েক মাসের মধ্যে কামাল টাকাগুলো নিয়ে উধাও হয়ে যায়। দোকানের ভাড়া বাকি পড়ে, মালপত্র ফেরত চলে যায়, আর রফিকের হাতে থাকে শুধু সেই সাইনবোর্ডটা, রফিক অ্যান্ড কামাল লুব সার্ভিস, এখন শুধু একটা ভাঙা বোর্ড। লোকজন হাসাহাসি করে। পাম্পের মালিকের ছেলেও একদিন বলে, দেখ, যার ভাগ্য পাম্পে চাকরি করার, সে পাম্পের মালিক হয় না। রফিক চুপ করে থাকে। রাতে রুমে ফিরে জানালার পাশে বসে কাঁদে। মায়ের কথা মনে পড়ে, বাবা, আল্লাহ যার পরিশ্রম দেখে তাকে একদিন ঠিক তুলে দেয়। পরদিন সকালে সে আবার কাজে হাজির হয়। সবাই ভাবে রফিক হয়তো ভেঙে পড়বে, কিন্তু সে হাসে, আমি আবার শুরু করব, সে মনে মনে বলে। রফিক এবার বুঝে গেছে শুধু পরিশ্রম নয়, বুদ্ধিও দরকার। সে এবার পাম্পের মালিককে অনুরোধ করে, স্যার, আমি রাতে ক্যাশ ম্যানেজমেন্ট শিখতে চাই, আপনি কি শেখাবেন? মজুমদার সাহেব বলেন, তুই অন্যদের মতো না রে রফিক, তোর চোখে আগুন দেখি। রাতের পর রাত রফিক হিসেব, ক্রয় বিক্রয়, ইনভয়েস, পেট্রোল পাম্প লাইসেন্স সবকিছু শিখে নেয়। এমনকি সে নোট করে রাখে একটা পাম্প চালাতে কত খরচ হয়, লাভের হার কত, কতজন কর্মচারী লাগে।
একদিন হঠাৎ পাম্পের মালিক হার্ট অ্যাটাকে মারা গেলেন। তার দুই ছেলে পাম্প নিয়ে ঝগড়ায় লেগে যায়। একজন বিদেশে যেতে চায়, আরেকজন ব্যবসা চালাতে জানে না। তখন রফিক সাহস করে বলে, স্যার, যদি আপনারা চান আমি পাম্পটা ভাড়ায় নিয়ে চালাতে পারি। তারা হেসে বলে, তুই এক হাজার টাকার চাকর থেকে পাম্প চালাবি? রফিক মাথা নিচু করে বলে, হ্যাঁ স্যার, পারব। ছেলেরা ভাবে, চল দেখি কতদিন টিকতে পারে। তারা রফিককে পাম্পটা দেয় মাসিক ভাড়ায় বারো হাজার টাকা। রফিক নিজের পুরনো সঞ্চয়, কিছু ধার আর একটা ছোট লোন নিয়ে পাম্প চালানো শুরু করে। সে নিজের সারাদিন পাম্পে থাকে, সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত। গ্রাহকদের সঙ্গে হাসি মুখে কথা বলে, নিজের সেবা দিয়ে তাদের মন জয় করে ফেলে। এক বছরেই রফিক পাম্প থেকে চল্লিশ হাজার টাকার মুনাফা করে। সবাই অবাক। দুই বছর পর মালিকের ছেলেরা দেখে পাম্প এখন অনেক জনপ্রিয়, আয়ও বেশি। তারা পাম্প ফেরত নিতে চায়। রফিক বলে, স্যার, আমি যদি কিনে নেই, আপনারা দাম বলেন। তারা ভাবে রফিক হয়তো দাম দিতে পারবে না। দাম বলে পনেরো লাখ টাকা। রফিক বলে, একটু সময় দিন, আমি চেষ্টা করি। রফিক ব্যাংক, স্থানীয় ব্যবসায়ী সব জায়গায় ঘুরে বেড়ায়। কেউ বিশ্বাস করে না। কিন্তু একদিন এক বৃদ্ধ ট্রাক মালিক, যিনি প্রায়ই রফিকের পাম্পে তেল নিতেন, বলেন, তুই সৎ ছেলে, আমি তোকে টাকা ধার দিচ্ছি, তুই পাম্প কেন। বৃদ্ধ লোকটি আট লাখ টাকা ধার দেয়, বাকিটা রফিক নিজে জোগাড় করে। চুক্তি হয়, আর একদিন সকালে সেই কাগজে সই হয়। রফিক এখন ভোরের আলো ফুয়েল স্টেশনের মালিক। আজ রফিকের পাম্পে বারো জন কর্মচারী কাজ করে। যে জায়গায় সে একসময় চাকরি করত, এখন সেখানে সে বসে চা খায়। কিন্তু আগের মতোই সবার সাথে হাত মেলায়, কথা বলে, সাহায্য করে। একদিন সেই মালিকের ছেলে বিদেশ থেকে ফিরে পাম্পে আসে। রফিককে দেখে চুপ করে থাকে। রফিক হাসে, স্যার, মনে আছে আপনি বলেছিলেন আমি পাম্পের মালিক হতে পারবো না? ছেলেটা বলে, তুই আমার চেয়ে বড় মানুষ রে রফিক। রফিক এখন অনেকের অনুপ্রেরণা। মিডিয়ায় তার সাক্ষাৎকার হয়। সে বলে, আমি শুধু পরিশ্রম করিনি, অপমানের আগুনকে শক্তি বানিয়েছি। এক হাজার টাকার চাকরিও তোমাকে বড় হতে শেখায়, যদি তুই শেখার মন রাখিস। রাতে পাম্প বন্ধ হয়ে গেলে রফিক একা বসে থাকে। আকাশের তারা দেখে, হাসে, হাত রাখে নিজের বুকের উপর, চুপচাপ বলে, আলহামদুলিল্লাহ, আজ যেটা চেয়েছিলাম আল্লাহ দিয়েছে, শুধু হার না মানার দামটাই দিতে হয়েছে। দূরে পাম্পের বোর্ডে এখন বড় হরফে লেখা, ভোরের আলো ফুয়েল স্টেশন, মালিক মোহাম্মদ রফিক উদ্দিন। জীবনে যত ছোট থেকেই শুরু করো, মন বড় হলে তোমার শেষটা হবে রাজাদের মতো।